উনি জিজ্ঞাসা করবে 81 সালে 30 অক্টোবর শুক্রবার।
পরে এখন না, ওটি পরে পরে।
আরে শুক্রবার বের করেছি, শুক্রবার মানে ফ্রাইডে লেখা আছে, মিলে
হ্যাঁ,
হ্যাঁ, ঠিকই আছে, ঠিকই আছে।
গিয়েছে ফ্রাইডে।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ তাইফ আহমেদ, মোহাম্মদ আশরাফ আলী।
তোমার বাবার নাম কি? তোমরা কয় ভাই বোন?
ওরা দুই ভাই এক বোন।
তিন ভাই বোনের তুমি কয় নাম্বার?
আমি সবার বড়।
আচ্ছা, তোমাকে মানে তোমাকে কি ধরনের প্রশ্ন করলে তুমি উত্তর দিতে পারবে?
আমি যে কোনো সালে যে কোনো তারিখের সঙ্গে মাসের নাম, বারের নাম সব বলে দিতে পারবো নে।
আর আর কি কি পারবা না?
আর কি কি আর হলো সারা সারা বিশ্বের রাজধানী, সব দেশের রাজধানী।
আর জানা অজানা তোমার ভিতরে কিছু থাকলে তুমি বলো।
অজানা লিপিয়ারে আছে, লিপিয়ার আছে 4 বছর দিয়ে ভাগ করতে হবে। 2000, 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40, হ্যাঁ 40, 44, 48, 52, 56, 60, 64, 68, 72, 76, হ্যাঁ 76, 80, 84।
আচ্ছা আচ্ছা, 2016 সালের জানুয়ারির 5 তারিখ কি বার ছিল?
মঙ্গলবার, মঙ্গলবার, মঙ্গলবার।
এই তোমরা প্রশ্ন করো।
1989 সালের 5ই আগস্ট কি বার?
5ই আগস্টে শনিবার, ইয়েস শনিবার।
লাউডলি।
5ই আগস্টে শনিবার, 5ই আগস্টে শনিবার, ইয়েস শনিবার।
1981 সালের 28শে অক্টোবর কি ছিল?
28শে অক্টোবর, 28শে অক্টোবর বুধবার।
1981 সাল
28শে অক্টোবর বুধবার, বুধবার, বুধবার,
বুধবার।
আচ্ছা, 1975 সালের 15 আগস্ট কি বার ছিল?
হ্যাঁ বুধবার। শুক্রবার, শুক্রবার, শুক্রবার।
আর কেউ কিছু বলবা, জিজ্ঞেস করবা?
তোমার জন্ম কত সালে?
1993 সালে 18 আগস্ট বুধবার। 1993 সাল 18 আগস্ট বুধবার, বুধবার, বুধবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের
আচ্ছা, 1964 সালের 23শে জানুয়ারি।
1964 সালে 23শে জানুয়ারি 1964, হ্যাঁ 1964 সালের 23শে জানুয়ারি, 23শে জানুয়ারি হচ্ছে বৃহস্পতিবার, ইয়েস বৃহস্পতিবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
বিজয় দিবস, বিজয় দিবস।
2013 সালের 16ই ডিসেম্বর।
16 ডিসেম্বর সোমবার।
হ্যাঁ, 2013 সালের সোমবার।
1972 সালের 10ই জানুয়ারি।
10ই জানুয়ারি সোমবার, সোমবার।
2007 সালের 21শে আগস্ট।
2007 সালে 21শে আগস্ট, তাহলে তো মঙ্গলবার, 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 মঙ্গলবার।
21শে আগস্ট। আর সাউথ আফ্রিকার রাজধানী কি?
Pretoria, Cape Town.
Kenya,
ফ্রান্সের রাজধানী কি?
Paris.
Ghana,
Accra.
Kenya.
Nairobi.
India.
New Delhi.
মায়ানমারের রাজধানী কি?
Rangoon by Yangon, Rangoon by Yangon.
পাকিস্তানের রাজধানী?
Islamabad.
Nepal.
Kathmandu.
মুক্তিযুদ্ধ সম্বন্ধে, মুক্তিযুদ্ধ দিয়ে
হ্যাঁ, Jakarta.
Philippine?
Manila.
Sri Lanka.
Colombo.